আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, যারা এই মুহূর্তে তাদের সবাইকে, যারা এই ভিডিওটি দেখছেন তাদের অনেক অনেক বেশি দোয়া কামনা করছি। দোয়া এই জন্যই চাচ্ছি, পুরো বিষয়টি পরিষ্কার করি। আমার হাতে একটি বই এবং এই বইটি সম্পর্কে ইতিমধ্যে ফেসবুকের যারা কানেক্টেড আছেন এবিসি রেডিওর তারা মোটামুটি জানেন, যারা hello eight nine two zero অনুষ্ঠানটি শোনেন তারাও মোটামুটি জানেন। এই বইটি অনেক কাঙ্ক্ষিত বই। Hello eight nine two zero আপনাদের ভালোবাসা নিয়ে দুশো পর্ব পার করেছে এবং দুশো পর্বের মধ্যে সর্বাধিক ভোট যে দশটি গল্প পেয়েছে সেই দশটি গল্পে আমরা চেষ্টা করেছি আপনাদের এই বইটিতে তুলে দেবার জন্য। ঠিক দশটি না, আসলে নটি, এবং একটি গল্প যেটি আমরা রেডিওতে প্রচার করতে পারিনি আমাদের রেডিও এথিক্স থেকে, যেটাই বলি না কেন, আমি চেষ্টা করেছিলাম অনেক প্রচার করার জন্য কিন্তু শেষ পর্যন্ত প্রচার করতে পারিনি। সেই গল্পটি এই বইটির জন্য একটি বিশেষ উপহার এবং যারা এই বইটি সংগ্রহ করবেন তারা যখন গল্পটি পড়বেন তখন আসলে বুঝতে পারবেন যে আসলে আমরা রেডিওতে এই গল্পটি কেন প্রচার করতে পারিনি। প্রিয় শ্রোতা এবং দর্শক, যারা এই বইটি সংগ্রহ করতে চান তারা চলে আসবেন বইমেলার একশো বাইশ নম্বর স্টলে। বইটি বাজারে এনেছে বর্ণপ্রকাশ এবং খুব নামমাত্র মূল্যে দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে বইটি আপনি সংগ্রহ করতে পারবেন। আমরা সবসময় বলি জীবন নাটকের চেয়েও অনেক অনেক বেশি নাটকীয়। যারা এই গল্পগুলো পড়বেন তারা বুঝতে পারবেন যে নাটক উপন্যাসে যে ঘটনাগুলো ঘটে তার চাইতে কত ভয়াবহ, কত দুর্ধর্ষ, কত লোমহর্ষক ঘটনা প্রতি মুহূর্তে আমাদের ব্যক্তি জীবনে, মানবিক জীবনে ঘটে যায়। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, মাঝে মাঝে এই স্টলে দেখা হবে এবং যারা এই বইটি কালেক্ট করবেন তাদের প্রতি আমাদের অগ্রিম কৃতজ্ঞতা। অনেক ভালো থাকুন।